রেগুলার ভিডিও বানাচ্ছি না বলে কি ভেবেছিস মার্কেট থেকে বেরিয়ে গেছি? এই মার্কেটের পুরনো খেলোয়াড় আমি। তো কথা বলবো khadaan নিয়ে আজকে। দেবদা অফিসিয়ালি গতকাল জানিয়ে দিয়েছে Khadaan twelve point three crores, আজকের দিনে দাঁড়িয়ে সেটা হয়তো থার্টিন ক্রোর ক্রস করে চলে গেছে। চারদিকে আমি প্রচুর ইন্টারভিউজ দেখছি, লোককে কিন্তু অনেকে অ্যাপ্রিসিয়েট করছে, ডেফিনেটলি করছে, কিন্তু কিছু লোক আছে তাদের আমি জানি না অ্যাপ্রিসিয়েট করতে গেলে তাদের কেন এত আটকায়। পার্সোনাল কারোর সাথে কারো ধরো সম্পর্ক ভালো না, ডেইলি হয়তো কথাও হয় না, মাসে হয়তো দেখাও হয় না একবারও, কিন্তু একটা জিনিস যেটা ইন্ডাস্ট্রির জন্য ভালো সেটাকে অ্যাপ্রিসিয়েট করতে কারো কেন আটকায়? আমার মনে হয় কাজের ক্ষেত্রে কাউকে কখনো কোনো পার্সোনাল জিনিস মাঝে আনা উচিত নয়। পার্সোনালি তোমার তাকে ভালো লাগুক বা খারাপ লাগুক, তার কাজ দেখে তাকে জাজ করা উচিত, তার কাজের সাথে পার্সোনাল লাইফকে গোলানো উচিত নয়। তো আমি চারদিকে অনেক ইন্টারভিউ দেখছিলাম, অনেকে বলছে ফেক, এ নিজেরাই তো টিকিট কেনে, ভেতরে গিয়ে দেখা যায় ফাঁকা, বুকমাইশোতে খালি অরেঞ্জ দেখায় লাল দেখায়, ভেতরে গেলে কেউ থাকে না, এরকম প্রচুর ভুলভাল কথা হয়। তো আমার কথা হচ্ছে দেখো, আলটিমেটলি একটা জিনিস জানতে হবে যে দেখো এই যে ইনকাম বক্স অফিসগুলো কখনোই কেউ আমার মনে হয় না, হ্যাঁ হয়তো অনেকে করে একটা লো মার্জিনে ইনিশিয়াল বুস্ট আপের জন্য অনেকে হয়তো করে, কিন্তু যখন নাম্বারটা বড় হতে থাকে না তখন ভাবো এগুলোর এগেনস্টে ট্যাক্স থাকে, এগুলোর এগেনস্টে আরও অনেক ডকুমেন্টেশনের ব্যাপার থাকে। তো সেখানে আমি ধরো ইনকাম করেছি পাঁচ কোটি, সেখানে আমি বানিয়ে দিচ্ছি বারো কোটি, আমার তো ট্যাক্স কত পড়ে যাবে? আমি তাহলে কেন পাঁচ কোটিকে বাড়িয়ে বাড়িয়ে বারো কোটি বলতে যাব? আমাকে তো ডকুমেন্টও রাখতে হবে তার না। তো আমার মনে হয় না এইসব মানে দেবদা অ্যাটলিস্ট khadaan-এর ক্ষেত্রে সেটা করছে, এটা পুরোপুরি আমার মনে হয় যে এটা হয়েছে। হ্যাঁ হতেই পারে যে কিছু স্পেশাল টিকিটস হয়তো কিছু স্পেশাল লোকদের দেওয়া হয়েছে, স্পেশাল স্ক্রিনিং যেরকম করা হয়, কিছু ফ্যান ক্লাব থাকে তাদেরকে গিফট করা হয়, ডোনেট করা হয়, এবং ইনিশিয়াল একটা অডিয়েন্স বুস্ট আপের দরকার হয়, আমরা সকলে জানি সেটা ডে ওয়ান ডে টুতে চলে। আজকে কতদিন হয়ে গেল khadaan-এর, এখনও দেখবে কিন্তু প্রচুর লোকে দেখছে। ইনফ্যাক্ট আমারই নিজস্ব চেনা যারা অনেক আছে যারা বলছে এই গতকাল, গতকাল না সরি তার আগের দিন khadaan দেখে এসে যে দেখবো দেখবো করে দেখা হচ্ছিল না, ফাইনালি দেখে এলাম। তো এরকম প্রচুর লোকে আছে। পশ্চিমবঙ্গের জনসংখ্যা কত? কয়েক কোটি, দেখেছে কত, তাই না? মানে ওয়ান পার্সেন্ট লোকও হয়তো এখনও দেখেনি। তাহলে তাহলে ওয়ান পার্সেন্ট লোকও যদি দেখে একটা সিনেমা বক্স অফিসে পঁচিশ ত্রিশ কোটি টাকা ইনকাম করবে। তো এখন মুম্বাইতে, ব্যাঙ্গালোরে, বিভিন্ন হায়দ্রাবাদ, বিভিন্ন জায়গায় এখন অল ইন্ডিয়া চলছে, বাংলা ভার্সনেই চলছে। এখন বাংলা অডিয়েন্স আমাদের চারদিকে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। তো khadaan নিয়ে যে কাদা ছোড়াছুড়ি, এই ব্যাপারটা কিন্তু আমার ভালো লাগলো না। এবং অনেকেই দেখছি যে এটাকে অ্যাপ্রিসিয়েট করার জায়গায় উল্টো অনেক মানে লজিকলেস কথাবার্তা আর কি, ওগুলো নিয়ে আর কী বলবো, বলা মানে সময় নষ্ট, ওদেরকে প্রাধান্য দেওয়া, সেটাও আমারই ভুল। তো আমার মনে হয় যে Khadaan life time collection around fifteen crore sixteen crore চলে যেতে পারে, কারণ এরপরে নতুন সিনেমা ঢুকবে, হল সংখ্যা পড়ে যাবে।
শোজ কম হবে, কিছু শোজ অবশ্যই চলবে যেগুলোতে seventy five days hundred days complete হবে, সে সময় দাঁড়িয়ে হয়তো Khadaan সিক্সটিন সেভেন্টিন এইটিন এরকম একটা ক্রোর্সের নাম্বার দেখতে পারে। অলরেডি অনেকগুলো রেকর্ড ব্রেক করে ফেলছে দেবদা, নিজের রেকর্ডই নিজে ব্রেক করেছে। অনেকে বহুরূপীর বহুরূপীর সাথে কম্পিটিশন চালাচ্ছে, মানে বহুরূপীর নাম্বারটাকে ক্রস করতে পারবে কিনা, কারণ Bahuroopi I think sixteen point two বা থ্রি ক্রোর্স মানে লাস্ট এখনও চলছে, শো নাকি আরও বেড়েছে, দু তিন জায়গায় নাকি শো বাড়িয়ে দেওয়া হয়েছে আরও। তো দেখা যাক আলটিমেটলি কী দাঁড়ায়। তো আপাতত Khadaan এই জয়রথ থামবে না, Khadaan লোকে সেলিব্রেট করছে, একটা ইভেন্ট হিসেবে দেখছে, যেটা সত্যি বাংলা ইন্ডাস্ট্রি এই সময় দাঁড়িয়ে খুব দরকার ছিল। এবং দেবদা দেখো অন্য ধারার সিনেমাও যেরকম করবে, Khadaan টু বলো, রঘু ডাকাত বলো, বড় স্কেলের কমার্শিয়াল সিনেমাও কিন্তু করবে। একটা কনফিডেন্স বুস্ট আপ হলো না, এটা খুব দরকার ছিল। Khadaan যদি দেখা যেত যে বাজেটটাই রিকভারি করতে পারছে না, সেক্ষেত্রে কিন্তু আর রিস্ক নিত না এবং তার দেখা দেখি বাকিরাও পিছিয়ে যেত। এখন বাকিরাও অনেকে কোলাবোরেশনে কিন্তু এগিয়ে আসার চেষ্টা করবে। তো এটাই তোমাদের সাথে শেয়ার করার ছিল। তোমাদের কার কী মতামত নিচে কমেন্ট করে অবশ্যই জানাও। আমার ভিডিও ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে একদম ভুলবে না। চ্যানেলটাকে যারা প্রথমবার দেখছো, নিচে যে রেড সাবস্ক্রাইব বাটনটা আছে সেখানে ক্লিক করো, পাশে একটা বেল আইকন আছে সেখানে ক্লিক করো, অল অপশনে ক্লিক করো। ঠিক আছে বন্ধুরা, ভালো থেকো সবাই, সাবধানে থেকো সবাই। Love you all, take care.